সুপ্রিয় দর্শক, আপনারা জি-৯ কলা চারা কেন রোপণ করবেন? এত টাকা দিয়ে জি-৯ কলা চারা কেন রোপণ করবেন? আপনারা তো বাড়ির পাশে অল্প টাকা দিয়েই দেশি যে জাতের কলাগুলো রয়েছে এগুলো চাষাবাদ করতে পারেন। না, আসলে আমরা কেন জি-৯ কলা চাষাবাদ করবো এই বিষয় নিয়ে একটু আপনাদেরকে বলি। কলা চাষ জি-৯ বাংলাদেশের ও বিশ্বের অনেক দেশে খুব জনপ্রিয়, কারণ এটি উচ্চ ফলনশীল, বাজারে চাহিদাপূর্ণ ও রোগ প্রতিরোধী কিন্তু জাত। হ্যাঁ, জি-৯ কলা চাষের যে প্রধান সুবিধা সেটা হচ্ছে উচ্চ ফলনশীল। প্রতি গাছে ২৫ থেকে ৩০ কেজি পর্যন্ত ফল হয়। প্রতি বিঘায় ২৫ থেকে ৩০ টন পর্যন্ত ফলন হয়। বাজারে বেশি দাম পাওয়া যায়। কলাটি দেখতে আকর্ষণীয়, হলুদ রং, মসৃণ খোসা আর হচ্ছে সমান আকারের। দীর্ঘ সময় সংরক্ষণ করা যায়, তাই দূর দূরান্তে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এই জাতটি অনেক সাধারণত রোগ যেমন পাতা দাগ, ব্যাকটেরিয়াল উইল্ট, তারপর হচ্ছিল বানানা বাঞ্চি টপ ভাইরাস ইত্যাদি প্রতিরোধী আর কি। তারপর বছরে একবার নয়, একাধিকবার ফলন দেয়। মূল গাছের পর শাখায় থেকে আবার ফলন নেওয়া যায়, ফলে জমি সর্বোচ্চ ব্যবহার করা যায়। আর সারা বছর চাষযোগ্য এটি। আপনারা বাংলাদেশের প্রায় সব জেলাতেই চাষ করতে পারবেন, বিশেষ করে উঁচু জমিতে ও ভালো নিষ্কাশনযুক্ত মাটিতে। আর রপ্তানিযোগ্য কিন্তু এটা একটা কলা। জি-৯ আন্তর্জাতিক মানের, তাই বিদেশে রপ্তানি করতে পারেন।
আমি যদি আপনাদের লাভের পরিমাণটা হিসাব করি, যেমন প্রতি বিঘায় চারা রোপণ প্রায় ১১০০ থেকে ১২০০টি চারা প্রয়োজন পড়ে। প্রতি গাছে ফলন ২৫ থেকে ৩০ কেজির মতো হয়। মোট ফলন ২৫ থেকে ৩০ টন। উৎপাদন খরচ প্রায় ৭০ থেকে ৮০ হাজার টাকার মতো খরচ হয় আর কি। আর যা বিক্রয়ে যদি বাজার দর ভালো পান তাহলে স্থান ভেদে আপনারা ১,৮০,০০০ টাকা থেকে ২.৫ লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আর আপনার হচ্ছে মোটামুটি এখানে কিন্তু লস নাই, প্রায় ডাবল লাভ হয়ে থাকে। আর দেশি যে অন্য জাতের যে কলাগুলো রয়েছে এই কলাগুলো কিন্তু আপনারা অনেক কম দামে কিন্তু গাছ সংগ্রহ করতে পারবেন। কিন্তু আপনাদের এই গাছগুলোতে প্রতি গাছে কিন্তু আপনার ২৫ থেকে ৩০ কেজি কিন্তু আপনার ফলন আসবে না, অনেক কম আসবে এবং বিঘা প্রতিও তাহলে সেক্ষেত্রে ফলনের পরিমাণটা কমে যাচ্ছে। আর ফলনের পরিমাণ কমে যাওয়ার কারণে আপনাদের যে ব্যয় মানে বিক্রির যে ইনকামটা যেটা আছে, ইন্টারেস্টটা, সেটা হচ্ছে আপনার তুলনামূলকভাবে অনেক কম আসবে। এবং এটাতে যেহেতু জি-৯ কলাতে যেহেতু রোগবালাইয়ের পরিমাণটা কম হয়, সেক্ষেত্রে ওষুধের ব্যয়টাও কিন্তু কম হয়। আর দেশি কলাতে দেখা যাচ্ছে যে কলার দাগ থেকে শুরু করে বিভিন্ন রকম পোকামাকড় আক্রমণ হয়, সেক্ষেত্রে আপনাদের <coughs> রোগের পরিমাণটা কিন্তু বৃদ্ধি পায়। আপনাদের ওষুধপাতি কিন্তু আপনার ব্যবহার করতে হয় বেশি, সেক্ষেত্রে আপনাদের খরচটা কিন্তু ওখানে বেশি হয়।
আর গাছে যে মারা যাওয়ার হারটা সেটা একদমই নাই বলে চলে, যদি আপনারা মোটামুটি পানি নিষ্কাশনের যে ব্যবস্থাটা সেটা সঠিকভাবে রাখেন। তো সর্বোপরি বলবো যে আপনারা দেশীয় জাতের অনেক কলা চাষাবাদ করেছেন, এবার আপনারা চাইলে কিন্তু আধুনিক পদ্ধতিতে মানে টিস্যু কালচার পদ্ধতিতে যে উৎপাদনকৃত যে কলাগুলো জাতগুলোর যেগুলো বাজারে আসছে, আপনারা এই জাতের কলার চারা রোপণ করতে পারেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে আরও চারা বিষয়ে কিংবা আপনার জাত বিষয়ে আরও অনেক কিছু জানতে পারবেন এবং চারা রোপণের সময় মাটি কীভাবে প্রস্তুত করতে হবে কিংবা মাটিতে কী পরিমাণ সার দিতে হবে এ বিষয়ে নিয়ে কিন্তু আপনারা আপনাদেরকে কাছ থেকে জেনে নিতে পারেন। আর আমরা এ নিয়ে আরও অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো সর্বোপরি বলবো, যাদের G9 কলা চাষাবাদ করার আগ্রহ রয়েছে আপনারা চাইলে চারা আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।